আছে জাহান জাহান্নামে ফেলবার পরে আল্লাহর কাছে ভীষণ আজাবে আগুনে আল্লাহর কাছে তিনটা জিনিস চাইবে জাহান্নামী বলবে আল্লাহ এত কষ্ট না দিয়ে আমার মৃত্যু দিয়ে দেন আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলেন আল্লাহ বলবে না রে বান্দা জাহান্নামে কোনো মৃত্যু নাই নাফরমান জাহান্নামি তখন বলবে আল্লাহ তাইলে আমার একটু তখফিফ একটু আজাব হালকা করে দেন আমারে মাসে একটা দিন কদরের বিরতি দেন 24 ঘন্টার মধ্যে আমারে 10 মিনিট হইল কদর আলগাত রাখেন আমি আর পারছি না মাওলানা আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইউখাফফাফু মিন আযাবিহা নারে নাফরমান এক সেকেন্ডের জন্য জাহান্নামের আযাব কমানো হবে না তিন নাম্বার নাফরমান বলবে আল্লাহ তাইলে আমারে দুনিয়ায় একটু ফেরত যাইতে দেন আমি নেকামুল করব এবার গেলে আল্লাহ বলেন যে হায়াত দিলে কামুল করা যেত উদ্দুর হায়াত দিয়েই তোমার আনস আর না না দুনিয়ায় ফেরত যাওয়া যাবে না তাই মরতেও পারবে না আজাবো হালকা হবে না দুনিয়াতেও ফেরত যাইতে পারবে না তো কি করবে আল্লাহ বলেন হা তুমি নাফরমান জাহান্নামের মধ্যেই পড়ে থাকো অলা তু আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে থাকি তফসিরের মধ্যে আছে তফসিরে মা আরিফুল কোরআনে আহা আল্লাহ যখন কোন জাহান নামীকে এটা বলে ফেলবে যে তুই আর কোন কথা কবি না আর কোনো কথা বলবি না ফরমান পরে থাক আজ করে মা নামি আর মানুষের মতো কোন শব্দ আর করতে পারবে না শুধুই ঘেউ ঘেউ করবে কুকুরের মতো আর গাধার মতো আমার বাফ জিন্দিগির উপরে রহম কর আমার মুরব্বী চাচারাও আপনারাও জীবনের উপরে রহম করেন গুণা লম্বা করেন না গুণা লম্বা করেন ষাট বছর ধরে টানা খান এক টানা কোন দিন বুঝবেন এটা গুণা কত বছর পরে বুঝবেন ষাট বছর হয়ে গেছে এখনো আপনি বিড়িয়ে খাইতেছেন তাকফিরুল্লাহ আহা আপনার কলজার মধ্যে কোন দিন আসবে এটা গুণা আর কত বছর পরে আপনি বুঝবেন চাচা হলো বিশ বছর ঘরে রঙিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান সিনেমা নাটক ছেলে মেয়ে স্ত্রী সন্তান দেখতেছে কত বছর পরে বুঝবেন আপনি আপনার পরিবার যে এটা গুণা তিরিশ বছর ধরে টানা ব্যবসা একই রকম মিথ্যা ওজনে কম দেওয়া এরপর অবৈধ উপার্জন ধোকা প্রতারণা সুদ কিস্তি লোন এগুলো দিয়েই ব্যবসা করছেন কত বছর পরে বুঝবেন এটা গুণা এক ইমানদার বাবা গুনাকে এত লম্বা করে না মুসলমানের ছেলে বাফ কতদিন হয় ফজরের নামাজ পড়ো না বলো তো ভাইয়া আল্লাহকে সাক্ষী রেখে তোমার চোখ নিচের দিকে নামাইয়া বাফ তুমি তোমারে বল তুমি তোমার বিবেককে বলো না বাফ আজ কতদিন তুমি মুসলমানের বাচ্চা না তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান তোমার তো মরলে মুসলমানের গোরস্থানে দাফন করবে তোমার কানে জন্মের পরে আজান দিছিল নর্তকির নাচ না তুমি কতদিন হয় ফজরের নামাজ পড়ো না কত লক্ষ মুসলমান আছে যে জীবনে বলতেও পারে না যে ফজরের ওয়াক্ত হয় কখন আছে না এমন ডাকাত একজন দুইজন তো তো কোন দিন সে মনে হবে তার এক মহিলা কতদিন পরে বুঝবে বিশ বছর বে কতদিন পরে বুঝবে ওই মা যে এটা গুণা কতদিন দয়া করে ভাবতে শেখেন রমজানকে ইমানদারের রমজান বানান ইমানদারের রমজান কি ইমানদারের রমজান জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটি আল্লাহর বন্দিগি নাফরমানের রোজা কি নাফরমানের রোজা শাড়ি গহনা অলংকার জুতা প্যান্ট নতুন শাড়ি নতুন কাপড় নতুন গহনা নতুন জুতা এই হলো গাফেল নাফরমান জাহান্নামের নামের রমজান হ্যাঁ হ্যাঁ সে মনে করে এটার মধ্যে নতুন জামা নতুন প্যান্ট কি করবা এটা দিয়া ঈদের দিন ফিিন্দু ঈদের দিন ফিিনলে কি হবে তোমার মাইন্সে মাথা তালগি দিয়ে আড়ব নাকি তুমি একটা নতুন ফ্যানই ফিিনছো আর কি তা আর মাইন্সে আর মাইন্সে ফিিনছে না তো তুমি আর নতুন ফ্যান ফিিনদা কি রবা মাইন্সে তোমার মাথা তালগি দিয়ে আড়ব এটা মধ্যে আলাদা বৈশিষ্ট্য কি কিছুই নাই এটা ছাড়া আর কিছু কোরআন এবং সুন্নার মধ্যে কোথাও নাই এই কথা রমজানের ঈদের জন্য নতুন জামা নতুন শাড়ি নতুন গহনা নতুন জুতা নতুন শার্ট নতুন প্যান্ট নতুন থ্রি পিস এগুলো কিনবার কোনো প্রয়োজনীয়তা ইসলামের মধ্যে কোথাও নেই সরজনা ওয়াজিবনা আজীবনা সুন্নত নফলনা মুস্তাহাবনা কিচ্ছু না ডিব না বিশ্বাস করেন বাবা কিছুই নাই পবিত্র কাপড় পরা শুননত পরিচ্ছন্ন কাপড় পরা শুননত আর সেটা শুক্রবারেও সুনত সেটা কোরবানি দিদেও শূন্যত কথা বোঝেন নাই আমি অনেক সময় বলি এক ঈদ জায়গা কাপড় সুফরের ঈদ আরেক ঈদ গরু ছাগলের ঈদ তোর ঈদ কোনটা মুসলমান তোর এই ঈদ কোনটা বছরে ঈদ ঈদ মানে কি আর কোরবানের ঈদ মানে কি গরু ছাগলের ঈদ তোর ঈদ কই কিরে মুসলমান তোর ঈদ কই একটা তো গরু ছাগলে নিল আরটা তো হাফ প্যান্টার ফুল ফ্যানে নিয়ে গেল তো তুই কো হাবা ভাত ঠিকই কেছেন হাইডাবাদ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমাদের কথা আমরা বাবা বললাম দয়া করে আমরা প্রত্যেকেই সবে বরাত কি করবেন অনুষ্ঠান করবেন কি করবেন ইবাদত দুই নম্বর হলো মাহে রমজানে মুক্ত জীবন গড়বার ফিকির করবেন পাঁচ ওয়াক্ত নামাজের ফিকির করবেন নির নেন একটা রমজান বছরে মাত্র একটা মাস আল্লাহর ইবাদতের জন্য জিন্দিগি কাটাবেন আল্লাহ নবী সাল্লাম দুই মাস দোয়া করতেন রমজানের জন্য বাবা দুই মাস ইমানদার ফিকির করে ইমানদার ফিকির আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব ছয় মাস আগের থেকে বলা শুরু করছে রমজান রমজান এই ওমরায় যাবে ওমরা আল্লাহর ঘরে যাবে সেখান থেকে আসবে আবার এতে কাফে বসবে মানে কথাবার্তা শুধু রমজান আমরা এখন দিন যে যা বলে ভাই রমজান রমজানের আগে আর খালি নাই রমজানের পরে আবার নতুন মাহফিল রমজানের মধ্যে কোনো মাহফিল নাই রমজানে ভাইয়া বিশ তারিখ উমরার ফ্লাইট রমজানের দশ এগারো রমজানে আসবো রমজানের মাঝামাঝিতে চশর এক বড় বুজুর্গের খানকায় যাব। রমজানের শেষ দশকে আল্লাহর ঘরে এতে কাফ করবো গুরা গেরা ফিকির শুধু রমজান কিভাবে আল্লাহর বন্দিগিতে কাটাবো এটা হলো মুসলমান ইমানদার আখেরাত প্রত্যাশীর রমজান আর বাকি নাফর হিসাব হইল নতুন করে রমজানে খরচ বেশি টাকা বাড়াবে কিভাবে নতুন করে আরো ধান্দা কিভাবে বাড়াইয়া ওই স্ত্রী সন্তানের কাপড় চোপড়ের জরুরত পূরণ করবে এই এক ফিকিরে রমজানের মতো শ্রেষ্ঠ এটাকে নষ্ট করে দে মহিলা বাজারে বাইর হইয়া আল্লাহকে যাওয়ার সময় কি কয় জানেন আল্লাহরে মহিলা বলে অসভ্য মহিলা বেপর্দা মহিলা আল্লাহকে রমজানে বাজারে বাজারে ঘরে আর আল্লাহকে বলে আপনি কইছেন রহমত দিবেন মাকফেরাত দিবেন নাজাদ দিবেন আমনে রেডি লইয়া আমনে থান আমি জুতা কিনতে যাইতে আসি আমনের রহমত আমি কিরমু আমার মাকফেরাত দিয়ে কি লাভ আমার দরকার জুতা আমার দরকার থ্রি পিস আমি আমনের নাজাদ দিয়ে কি থাকবো আমার জান্নাত কি আর জাহান কি আমার দরকার হলো জুতা আনা তো তুমি আমিও বলি তুমি মা মনে রাইখো ও চিরেই হাসরের ময়দানে ফেরেশতা তোমার এই জুতা দিয়েই ফিটবো হ্যাঁ দোস্তে যে জুতার জন্য আল্লাহর রহমত আর সেই জুতা দিয়েই ফিটবে তোমার আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব মুক্ত রমজান চাই কি রমজান বলেন না মুক্ত আল্লাহ তাআলা তৌফিক দান করেন যারা যেই বদ অভ্যাস গুনার অভ্যাস সব ছেড়ে দেন ঘরের টেলিভিশন টোটাল বন্ধ করে দেন বিড়ি খাওয়া সিগারেট খাওয়ার অভ্যাস ছেড়ে দেন পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত হন যুবক ভাই আবারও বলছি মোবাইলে ছবি দেখা নারী দেখা শুধু কেবল গুনার মধ্যে ডুবে থাকা এটা ছেড়ে দাও বাফ আল্লাহ বরকত দিবে আল্লাহ এই মাহফিল কবুল করেন এই মাদ্রাসাকে আল্লাহ তালা কবুল